লোক বলছে, হ্যাঁ ভাই জিদ্দিক, তুই ওই ইংরেজিতে কথা বলি, ও ইংরেজিতে কথা বলি।
হ্যাঁ, ও গ্রামবাসী দূর থেকে তাকিয়ে দেখছে।
হ্যাঁ, তো তোরা দুজনা ইংরেজিতে কথা কহলে তো তোকে মারলে কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তখন জিদ্দিক ফের বলছে, হ্যাঁ হুসমা কালো মারবে কেন? ওরা আমাকে কইছে তুই যে এত ইংরেজি জানিস তো এখানে পড়ে আছিস কেন, দিল্লি চলে যেতে পারিস না?
এ মা, মানে ভালো জায়গায় লেখাপড়া করতে পারে না, চাপাবাজি করছে কেনে?
হ্যাঁ, তো তোকে কথাটা কেন কহলি, কথাটা কেন কহলি জানিস কি? এখন কম্পিটিশনের যুগ, তোর ওই পড়া দেয়া কাম হবে না, আবে তোকে পড়লে পড়ার মতন পড়তে হবে, রেজাল্ট করলে রেজাল্টের মতন করতে হবে, নাহলে ওই ল্যাপটপ করে তোর আর ওই যুগ নাই, ওইভাবে করতে পারবি না।
হ্যাঁ নানাজি, তোমাকে এই কথাটাই বলছি যে আমাদের শিক্ষক মন্ডলী যারা আছে তারা এখন এমন ভাবে শিক্ষা ব্যবস্থাটাকে সাজাইছে যে জ্ঞানে বিজ্ঞানে এই যে আজকের যে যুগ জামানা, বুঝতে পারলে, এই যে গোটা বিশ্বটাই একটা গ্রাম, গোটা হাতের মুঠে চলে আসছে গোটা পৃথিবীটাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এই যে গবেষণা আগিয়ে নিয়ে যাওয়া, এইভাবে করে আমাদের প্রজন্মকে তৈরি করতে হবে। কিন্তু না না সার্টিফিকেট হচ্ছে, ডিগ্রি হয়েছে, কিন্তু স্যার যে আক্ষেপটা করলে স্টেজে আসে যে শিক্ষক অভিভাবক গার্জেনের সাথে যে আমাকে মানে ইয়াং ছেলে পিলে যারা ছাত্র তাদেরকে যে মনে করো যে পারস্পরিক সৌহার্দ্যবোধ, সম্প্রীতি, তারপরে আদর্শ, এগুলো হারিয়ে গেছে।
হ্যাঁ
তাহলে নীতি নৈতিকতার দিকে আমাকে একটু মনোযোগ দিতে হবে।
বুঝা, এখানে আমি এটা বিশেষ করে ষষ্ঠম শ্রেণী থেকে দশম শ্রেণী যে হাত ছাত্রছাত্রী হাত লাতিনরা আছে, লাতিরা আছে, তারাকে একটা কথা কহব যে তোমরা কে কহছি, তোমার কিছু কিছু অভিভাবক।
হ্যাঁ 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 হ্যাঁ।